সেদিন তো আমরা হুতনে ছিলাম হঠাৎ দিকে আমাদের চোখটির নিচে রাসেল ভাইপার পার আমরা সবাই মিলে ওকে অনেক মানে মেরি ফেলছিলাম তারপরে দেখি ও মা এটা তো রাসেল বাইপার হাব ছিল না তো বুড়া হাব ছিল এমনিতে ভাই আপনি দেখছেন যে আমাদের বাড়ি নদীর পাশে একদিকে তো নদীর পাশে বাড়ি পানি এমনিতে হামে যায় আর অন্যদিকে তো রাসেল ভাই পানা ডাই পারে আর এগুলা নিয়ে অনেক কষ্টে আছি আমরা আর কি বলবো মাঝে মাঝে তো স্বপ্নেও আমি দেখি রাসেল বাই পার্কে রাত্রে সে তো আমাকে রীতিমতো ভয় দেখায় ওটা আর সেদিন তো আমরা হুতনে ছিলাম হঠাৎ দেখি আমাদের ছকটির নিচে রাসেল বাই পার তো আমরা সবাই মিলিয়ে অনেক বাইরে মানে ওকে অনেক বাইরে মেরেই ফেলছিলাম পরে দেখি ও মা এটা তো রাসেল বাইপার হাফ ছিল না দূরা হাব ছিল মানে এরকম আতঙ্কে আমরা আছি যে যে কোন ধরনের সাপ দেখলে আমরা ভাবি ওটা মানে রাসেল ভাই পারে মনে হয় মনে হয় আমাদের কাছে সিলেটি ভাষা মতন অসুবিধা নেই আর এখন কি অবস্থা আপনাদের আর কি কিতা কইতাম ভাই অবস্থা তো আর দেখরা আপনারা কিতা অবস্থা একটু দেখলে উসলি যায় মানুষ মানে একটা যাচাই করে না যে একটা কি যাচ্ছে মানে বানাইলে তারা রাসেল গত আমরা এলাকা কি আহ অজগরের বাচ্চা একটা পাইছেন পাইয়া আতঙ্ক ছড়াইছেন একটা মানে রাসেল বাইপার তো মানে এই জিনিসটা করতাম না তারা কারণ আমরা এমনিতেই ও ফানির আতঙ্ক আরো এগুলা করলে মানে আর ছোট বাচ্চারা রীতিমতো আতঙ্কিত তারা এগুলা দেখিয়া আর কিতা কইতাম মানে সত্য জিনিসটা তারা যাতে বা ফেসবুক ও সোশ্যাল মিডিয়া তারা মানে ছাড়ে মিথ্যা গুজব কম সরায় ওটাও আর কিছু না